ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা আপনারা যারা তাদের জন্য একটা বেশি আলহামদুলিল্লিশ কদম চলে যায় তখনই ফেরেশতা চলে আসে আহ সব শেষ এসে পরীক্ষা শুরু মার রবের নাম কি চিল্লায় বলেন আমাদের রবের নাম কি

প্রথম প্রশ্নে তোমার কেম প্রশ্ন আমার দিন তোমার ধর্ম নাম কি আমরা কি বলবো তৃতীয় প্রশ্ন বিশ্বনবীর চেহারা দেখে বলা হবে আদান ফ하다 রজিল এই লোকটাকে চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী ঠিক না জাআল দেন যে সুন্দর তুমি নবী আমার কমলিওয়ালা তিনটা প্রশ্নের যথাযথ উত্তর যখন দিয়ে দিলেন আপনার জন্য অতিরিক্ত আর একটা প্রশ্ন করা হবে ওয়ামা তোমার নলেজ কি তিনটা প্রশ্নের উত্তর যে তুমি করতে পারলা কিভাবে পার্লা কেমনে জানলা নকল করে বলছো নাকি জেনে বুঝে আসছো নকল হয় না এখন তো পরীক্ষা চলতেছে কি পরীক্ষা পরীক্ষা নকল হয় কৃষ্ণপুরে নকল নাই না এখন মনে এগুলো একটু কমছে একটা সময় ছিল অনেক নকল হইত পাঞ্জাবের ভিতরে নকল পকেটের নকল টুপির ভিতরে নকল মৌজার ভিতরে নকল এমনকি মেয়েরাও নতুন করে পরীক্ষার হলে আসে না নাই স্কেলের মধ্যে লিখে নিয়ে যায় হাতের মধ্যে লিখে নিয়ে যায় অন্যায় লিখে নিয়ে যায় কাপড়ে লিখে নিয়ে যায় আসে না নাই ফেরেস্তারা বলবে এই নকল করছো নাকি কেমনে জানলা তিনটা প্রশ্ন উত্তর তুমি কেমনে বললা আল্লাহ তোমার ইসলাম তোমার ধর্ম এই লোকটা বিশ্ব কেমনে চিনলা আপনাকে তখন বলতে হবে আমি কোশ্চিন থেকে শিখেছি

কেমন লাগে আলিফ লাইল আর ভূতের মতো এখন গায়ের রং কালো চোখের রং নীল তো দুইটা আসবে এসে ত্রাট সৃষ্টি করবে এসে বলবে বল তোর রবের নাম কি আর রব ইসলাম বিরোধী মুশ্রিক কাফের নাস্তিক এরা বলবে আমি জানি না আমার রবকে আমি জানি না আমি তো আজীবন চেয়ার করেছি মদ কেছি আমি দর্শনে সেঞ্চুরি করেছি দুনিয়া দেখে আমি টেন্ডার বাজি করেছি চাদাবাজি করেছি আমি মাস্তানি করেছি আমার দাপটে এলাকার ইসলাম প্রিয় আমরা তাই ঘুমাতে পারে না আমি ছিলাম টেন্ডার বাজি

এই দুনিয়ার জীবন আসল জীবন নয় আসল জীবন হলো কবরের জীবন জোরে বলেন ঠিক কিনা এই জন্য রাত আসবে বৃষ্টি হবে শীত আসবে কেউ আমার দেখতে আসবে না একা থাকতে হবে একা একা অন্ধুকা বলো অন্ধকার ওই কবরের জীবনের সামান গোছানোর দরকার আছে না নাই ওই কবরের সুখে শান্তিতে থাকতে চাইলে নামাজ পড়ার দরকার আছে না নাই কোরআন পড়ার দরকার আছে না নাই ছেলে মেয়ে মানুষের মতো মানুষ করার দরকার আছে না নাই আজকে যিনি উপস্থাপক চমৎকার কথা বললো আমরা যেন মাদক কে না আমরা যেন ফেন্সি ডিল কে না বলি আমরা যেন ইসলামের পক্ষে থাকি আমরা ইসলামের কোন বিপক্ষে শক্তির সাথে যেন হাত না মিলাই সব সময় যেন আমরা কোরআনের পক্ষে থাকি ইসলামের পক্ষে থাকি পাঁচ ওয়াক্ত সালাত দিয়ে যেন জামাতের সাথে আদায় করি

এই ছিল তোর ডিউটি তারা এখনই আমাদের খেলা শুরু হবে এবারে দুই দিক থেকে তোরা চাপ দেয়া হবে ধাক্কা ধাক্কি করেও সে সুবিধা করতে পারবে না মাটি আসতে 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 আসতে

তৃতীয় প্রশ্ন দিন দিনো তোমার ধর্মের নাম কি আমরা কি বলবো তৃতীয় প্রশ্ন বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে আ তা আলি রাজল এই লোকটাকে চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী ঠিক কি না জাল সুন্দর তুমি نبی আমার কামলি तू जान रे बादशाह तू भी प्यारा আলা। চাঁদের চেয়ে সুন্দর তুমি আমার কামলি ঠিক তিনটা প্রশ্নের যত যত উত্তর যখন দিয়ে দিলেন আপনার জন্য অতিরিক্ত আর একটা প্রশ্ন করা হবে মা তোমার নলেজ কি তিনটা প্রশ্নের উত্তর যে তুমি করতে পারলা কিভাবে পারলা কেমনে জানলা নকল করে ফেলছো নাকি জেনে বুঝে আসছো নকল হয় না এখন তো পরীক্ষা চলতেছে বোধহয় কি পরীক্ষা

কেমনে জানলা তিনটা প্রশ্ন উত্তর তুমি কেমনে বললা আল্লাহ তোমার ইসলাম তোমার ধর্ম এই লোকটা বিশ্ব কেমনে চিনলাম আপনাকে তখন বলতে হবে আমি কঠিন থেকে শিখেছি আমি হাদিস থেকে শিখেছি আমি ইসলাম জেনে বুঝে মেনেছি আমি আন্দাজে কোথাও ঘুরে নাই চিনলাম এখন ঠিক কিনা আপনাকে বলতে হবে

কৃষ্ণবর্ণের দেহ নীলাহবনের দুটো চোখ গায়ের রং কালো চোখের রং নীল দেখতে কেমন লাগে আলিফ লাইলার ভূতের মতো তথাগন গায়ের রং কালো চোখের রং নীল ফেরেশতা দুটো আসবে এসে ত্রাস সৃষ্টি করবে এসে বলবে বল তোর রবের নাম কি মা রবব ইসলাম বিরোধী মুশরিক কাফের নস্তিক এরা বলবে আমি জানি না আমার রবকে আমি জানি না আমি তো আজীবন শুধু চেয়ার করেছি মদ খেয়েছি আমি দর্শনে সেঞ্চুরি করেছি দুনিয়ার বুকে আমি টেন্ডার বাজি করেছি চাঁদা বাজি করেছি আমি মাস্তানি করেছি আমার এলাকার ইসলাম প্রিয় বাসায় ঘুমাতে পারে না আমি ছিলাম টেন্ডার বাজ আমি ছিলাম সন্তোষের লিডার আমি ছিলাম ডন ওয়ান থ্রি সব আমি ছিলাম ডনের ডন আমি জীবন মাস্তান নই মাস রক রক কি আমি তো জানি না লা ত্রিলা ত্র আমরা যে কেশ আবার প্রশ্ন করা হবে ও মাদি নক তোর নাম কি বলবে লা আমার কোন ধর্ম নাই আমার কোন ধর্ম নাই আমি শুধু মौज মাসতিতে ছিলাম আমি আনন্দ আনন্দকрти করেছি ইসলাম নি আমার মাথা বেতা ছিল না ইসলাম বেরিদের শব্দের ছিল আমি চলাব দেখো তো এই লোকটারে চিনো কিনা কয় না চিনি না তবে মনে হয় এই লোকটারে দুনিয়ার বুকে আমি গালি দিতাম এই লোকটার বিরোধিতা করতাম ব্লগের মধ্যে লোকটার ব্যাপারে কুৎসা রটনা করতাম

এই দুনিয়ার জীবন আসল জীবন নয় আসল জীবন হলো কবরের জীবন জোরে বলেন ঠিক কিনা এই জন্য এই জায়গায় রাত আসবে বৃষ্টি হবে শীত আসবে কেউ আমারে দেখতে আসবে না একা থাকতে হবে একা বড় একা অন্ধকার অন্ধকার ওই কবরের জীবনের সামান বুঝানোর দরকার আছে না নাই ওই কবরের সুখে শান্তিতে থাকতে চাইলে নামাজ পড়ার দরকার আছে না নাই কোরআন পড়ার দরকার আছে না নাই ছেলে মেয়ে মানুষের মতো মানুষ করার দরকার আছে না নাই আজকে যিনি উপস্থাপক চমৎকার কথা বললো আমরা জন্য মাদক না বলি আমরা যেন ফেন্সি ডিল না বলি আমরা যেন ইসলামের পক্ষে থাকি আমরা ইসলামের কোন বিপক্ষে শক্তির সাথে যেন হাত না সব সময় যেন আমরা কোরআনের পক্ষে থাকি ইসলামের পক্ষে থাকি পাঁচ সালাদ সালাত দিয়ে যেন জামাতের সাথে আদায় করি আব্বা আ্মার যেন খ্যাতমত করি আর বিনয়ী মানুষ যেন হতে পারে ঠিক কিনা আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করো আরো পারেন আমি